মাত্র একটা ডিম দিয়ে বানিয়ে নিলাম সুন্দর একটা নাস্তা, আর খুবই মজার একটা নাস্তা। আর আমরা সবাই কিন্তু চাই যে মানে আমারই ভালো লাগে আর কি এটা ওটা খেতে। তো ভাবলাম যে একটা নাস্তা তৈরি করেই ফেলি। আর নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি নিছি পরিমাণ মতো আটা আর কিছুটা নিছি চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে আমি প্রয়োজন মতো লবণ নিছি আর প্রয়োজন মতো চিনি নিছি, মিষ্টিটা যার যার মতো আর কি। তো এখানে আমি একটা ডিম নিছি, ডিমটা দিয়ে সুন্দর করে আমি এগুলো সুন্দর করে হাতে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর সুন্দর করে আস্তে আস্তে কিন্তু একটু মানে পানিটা বের হবে। আর পানি যদি না বের হয় একদম তা এক মানে হালকা পরিমাণ পানি দিয়ে নিলে এমনি আর কি বের হবে। তো যাই হোক, সুন্দর করে আমি এটা এখন আমি বেলে নিব। আর বেলে নেওয়ার পর সুন্দর করে এখানে আমি আমার সাইজ মতো আমি কেটে নিব সুন্দর করে। আর যার যার মতো যে যে কেটে নিতে পারেন। আর খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আর একটু রেখে দিলে পিঠাটা সুন্দর হয়, আর পিঠাটা মানে ভিজলে পিঠাটা আর কি ফুলে সুন্দরভাবে। তো আমার মতো আমি কেটে নিতেছি, এটা যার যার পছন্দ মতো সে সে কেটে নেবে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এই পিঠাটার মধ্যে অনেক কিছু দেওয়া যায় আর কি। আর আমি আমার মতো যার যার পছন্দ মতো যে যেরকম পছন্দ করেন অবশ্যই সে সেরকমই নেবেন আর কি। আর অনেক অনেক রকমভাবে বানায়, অনেক ডিজিটাল পদ্ধতি, কত অনলাইন বের হয়ে কত রকম সিস্টেম আমি দেখছি, কিন্তু যতই সিস্টেম দেখি না কেন পুরোনো দিনের মতো কোনো কিছুই হয় না। রান্না বলেন যাই বলেন, যে আগের দিনের একটা রান্না করা, আগের মতো একটা মানে কিছু বানানো, এটা আমি আমার আগের মতো কোয়ালিটি, আগের সিস্টেমের মতো আমার কোনো কিছুই ভালো লাগে না। অন্য নতুন নতুন যে সিস্টেমগুলো করে এগুলো আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি পিঠাগুলো আমার সবগুলোই কাটা শেষ হয়ে যাচ্ছে, আর এগুলোই আমার ছিল। তো সুন্দর করে আমি পিঠাগুলো এখন আমি সুন্দর করে রেখে দিচ্ছি। আর অবশ্যই চালের গুঁড়াটা কিন্তু বা আটাটা কিন্তু নিচে মানে দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু লেগে যায়, কারণ চিনি দেওয়া যেহেতু কাঁচা এই কারণে আর কি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকম হয় আর কি। তো আমি একটা একটা করে সবগুলোই তুলে নিতেছি। আর আমার কীরকম জানি মানে আটাটা একটু নরম নরম হয়েছে, কারণ চিনি দেওয়ার কারণে আর কি এরকম হয়েছে, আর কাটা হয় নাই ভালোভাবে। আর সুন্দর করে যেগুলো আমি এখন তেলের মধ্যে সেঁকে নিব আর কি। তো তেল বেশি একটা লাগে না, খরচও হয় না আর কি। তো আমি বেশিরভাগই চেষ্টা করি তেল ছাড়া রেসিপি করার জন্য, কারণ তেলটা আমার অপছন্দ আর কি। যাই হোক, আমি তেলটা হালকা পরিমাণ দিছি, এই কারণেই বেশি একটা মানে হয় নাই আর কি, কিন্তু তেলটা বেশি দিলে আর কি বেশি ভালো হয়।
তো একটা একটা করে সবগুলো আমি তুলে নিতেছি। আর তুলে নিয়ে সুন্দর করে সব সুন্দরভাবে যেই পর্যন্ত আর কি বাদামি কালার না হবে সেই পর্যন্ত আমি ভেজে নিতেছি। আর চুলার রান্না বুঝতেই তো পারতেছেন যে এক এক সময় এক একটা। তো আমি আবার ভুল করছি, ভুল করা বলতে কি পাতা দিছিলাম চুলার মধ্যে, এই কারণে আর কি পাতার জালের কারণে এরকম হয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, হাতের কাছে যা পাইছি তাই দিছি আর কি। তো এখানে সুন্দর করে আমি আরোগুলো দিয়ে সুন্দর করে আরও সবগুলোই ভেজে নিব। আর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে আর কি সুন্দরভাবে ফুলছে। তো এগুলো কিন্তু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এটা কিন্তু অনায়াসে এক মাস থাকে, ঘরের মধ্যে কোনো কিছুই হয় না। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে।